সাভারে চাপাইন যুব সমাজের উদ্যোগে চাপাইন ব্যাডমিন্টন টুর্নামেন্ট ২০২৫ এর গ্র্যান্ড ফাইনাল খেলা অনুষ্ঠিত। সাভারের চাপাইনে ১৫ই ফেব্রুয়ারি রোজ শনিবার রাত্র ৯ ঘটিকায় চাপাইন কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন খেলার মাঠে চাপাইন যুব সমাজের উদ্যোগে এক প্রীতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। মোহাম্মদ স্বপন শেখের উদ্যোগে চাপাইন যুব সমাজের মোহাম্মদ শাকিল শিকদার, সাগর সিকদার, জামাল সজীব সহ আরও অনেকের সহযোগিতায় টুর্নামেন্ট পরিচালিত হয়। গ্র্যান্ড ফাইনালের উদ্বোধন করেন চাপাইন নিউ মডেল হাই স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক আব্দুর রহিম। গ্র্যান্ড ফাইনালে সিআরপি গোল্ড জয়লাভ করে চাপাইন আল্লাহ ভরসার সাথে।
চাপাইন যুব সমাজের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট ২০২৫ এখানে উপস্থিত এই খেলা দেখার জন্য সম্মানিত ব্যক্তিবর্গ, দর্শকবৃন্দ, পর্দার আড়ালের মা বোনেরা এবং যাদের জন্য আজকের এই আয়োজন, সেই ব্যাডমিন্টনে যারা অংশগ্রহণ করবে সেই সমস্ত খেলোয়াড়দের সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকে এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে এই খেলা আয়োজন করার এবং এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, খেলাধুলা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। স্বাস্থ্য ঠিক রাখার জন্য খেলাধুলা এবং শারীরিক যে কসরত, এটা আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত জরুরি। আমাদের যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করার জন্য এই খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে আমাদের যুব সমাজ বিভিন্ন পর্যায়ে দেখা যাচ্ছে যে তারা মাদকে আসক্ত হয়ে গেছে। সমাজ থেকে মাদক দূরীকরণে এই ধরনের খেলার আয়োজন বা খেলায় অংশগ্রহণ এটা সমাজের নিরাপত্তার জন্য, সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।